আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
কথা হচ্ছে নর্মাল মানুষের দুপুরবেলার কাজ হচ্ছে কেউ ঘুমায়, কেউ খাওয়া দাওয়া করে রেস্ট করে, কেউ হচ্ছে টেলিভিশন দেখে। আর আমার কাজ হচ্ছে আমি আমার ইচ্ছে জায়গা গেছে পান খেতে যাব, এই জন্য আমি ঠাড়া পড়া রোদের মধ্যে পান খেতে যাচ্ছি দশ কিলোমিটার রাস্তা পেরিয়ে।
আসলে মানুষের মেজর বিষয় হচ্ছে চা, সিগারেট খাওয়া, এগুলা হচ্ছে নেশার মধ্যে অনেকে নেশা করে খায়, আবার অনেকে ইচ্ছাকৃতভাবে খায়, কারো ভালো লাগে তার জন্য খায়। তো সেরকম একটা বিষয় হচ্ছে পান। তো আমাদের অত্র এলাকার মধ্যে কয়েক গ্রামের মধ্যে ধরতে গেলে মনে করেন যে যে জায়গায় যাচ্ছে সেই জায়গায় পান বিখ্যাত বলেই ধরা যায়। অনেক দূর দূরান্ত থেকেও মানুষ বজরপুর বাজারে পান খেতে আসে। আমিও ব্যতিক্রম নয়, আমিও যাচ্ছি পান খেতেই। আসলে উনি বিখ্যাত ধরতে গেলে এলাকার মধ্যে বিখ্যাত মানুষ হলেও আমাদের সাথে অনেক আগের থেকে পরিচয়, আমাদের সাথে খুব ভালো ব্যবহার, বিহেভিয়ার সম্পর্ক ধরতে গেলে যখনই যাই গিয়েই দেখছি মাত্র দোকানটা খুলেছে, সাজানো গোছানো হয়নি এখনও।
সালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম সালাম বা।
কি খবর আপনার?
এই তো আল্লাহ রহমতে ভালোই আছি ইনশাল্লাহ।
বিষয় হচ্ছে একটা পান দেন বিশের।
একটা পিসের পান?
হ্যাঁ, আপনার এই দোকানের মনে করেন যে বয়স তাও কত বছর হবে?
না, বেশি দিন হলো না, কেবল উনিশ বছরে পড়লো।
উনিশ বছরেও বেশি দিন হয়নি, তাহলে কয়দিনে বেশি দিন হবে?
আমার শুরু থেকেই পান সাজানোর আমার।
আপনার এই পান বানানোর কি নিজের থেকেই না কোনো উস্তাদ আছে?
না না, কোনো উস্তাদ নেই, কোনো প্রশিক্ষণ নেই, কিছু নেই।
বাজারের মানে এই ধরনের পান তো আপনারই সর্বপ্রথম না?
চলে, আমি মিষ্টি পানটা চালু করছি বা পথ দেখায় দিছে কাস্টমারই, আমি ওইভাবেই চলতেছি। ওই যে দুইবার পত্রিকা খবরে গেছিল, একবার এনটিভি চ্যানেল দেখাচ্ছিল, এই পর্যন্ত টুকটাক চলে মানুষের দোয়াতে।
আসলে জায়গাটি নওগাঁ জেলার মধ্যে আত্রাই থানার মধ্যে পড়ে, বজরপুর বাজার নামেই লোককথায় মানুষ পরিচিত, কিন্তু আসল মানে আসলে বাজারটির নাম হচ্ছে বজ্রপুর বাজার।